ভাষাগত অচলাবস্থায় ব্যাংকে উত্তেজনা, হিন্দিভাষী ম্যানেজারের বিরুদ্ধে দুর্ব্যবহারের অভিযোগ জঙ্গিপুর পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে। ভাষাগত সমস্যা ঘিরে উত্তেজনা ছড়ালো মুর্শিদাবাদের জঙ্গিপুরের সাহেববাজার এলাকার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে। অভিযোগ, ব্যাংকের হিন্দিভাষী ম্যানেজার রঞ্জিত কুমার বাংলায় কথা বলতে বা বুঝতে পারেন না। অন্যদিকে অধিকাংশ গ্রাহক বাংলাভাষী, যাদের পক্ষে হিন্দি বোঝা বা বলা সম্ভব নয়। ফলে দুই পক্ষের মধ্যে একাধিকবার ভুল বোঝাবুঝি এবং যোগাযোগ বিভ্রাটের পরিস্থিতি তৈরি হয়েছে। ঘটনার সূত্রপাত বৃহস্পতিবার দুপুরে এক গ্রাহক সলভেন্সি সার্টিফিকেট নিতে এলে অভিযোগ, বাংলায় কথা বলায় ম্যানেজার তা সরাসরি নাকচ করে দেন। সলভেন্সি কেন দেওয়া হবে না জানতে চাইলে কোনো সন্তোষজনক জবাব না দিয়ে গ্রাহকের সঙ্গে দুর্ব্যবহার করেন বলে অভিযোগ। এতে ক্ষুব্ধ হয়ে ওঠেন উপস্থিত অন্যান্য গ্রাহকেরা। শুরু হয় উত্তপ্ত বচসা। পরিস্থিতি এতটাই উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে যে ব্যাংকের চত্বরে ভিড় জমে যায়। ঘটনাস্থলে দ্রুত ছুটে আসে জঙ্গিপুর ফাঁড়ি পুলিশ। শেষ পর্যন্ত ম্যানেজার রঞ্জিত কুমার নিজের ভুল বুঝতে পেরে গ্রাহকের নথি গ্রহণ করেন এবং আবেদন প্রক্রিয়া শুরু করেন। স্থানীয়দের অভিযোগ, এমন গুরুত্বপূর্ণ পরিষেবার ক্ষেত্রে ব্যাংকে একজন বাংলা না বোঝা আধিকারিক থাকলে সাধারণ মানুষ চরম অসুবিধায় পড়েন। এই ঘটনায় পরিপ্রেক্ষিতে অনেকেই দাবি তুলেছেন, এ অঞ্চলের ব্যাংকগুলিতে বাংলা ভাষাভাষী বা অন্তত বাংলা বোঝেন এমন আধিকারিক নিয়োগ করতে হবে, যাতে সাধারণ মানুষের ন্যায্য কাজ ভাষাগত কারণে আটকে না থাকে। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
সেভিংসে দিবে না, হয় না, কোনটা বলবে তো আমাকে। তাহলে তোমার ব্যাংকে অ্যাকাউন্ট রেখে আমি লেনদেন টাকা করে তাহলে আমার বেকার, তাহলে আমাকে বলে দিতে হবে, আমি ক্লোজ করে দেবো। যে ব্যাংকে আমি পাবো আমি সেখানে দেখবো আমি, নাহলে এই ব্যাংকটা আমি এই অ্যাকাউন্ট আমি আগে ক্লোজ করে দেবো। তাহলে আমাকে বুঝিয়ে বলুক। এক একটা ম্যানেজার যদি এসে এক এক রকম সিস্টেম বলবে তো বলুক, কারণটা বলুক। তো কারণটাও বলবে না, চুপচাপ থাকবে, ডাইরেক্ট বলে দিবে হবে না। তাহলে ওর জন্য আলাদা সিস্টেম নাকি? এই ম্যানেজারের জন্য কি আলাদা সিস্টেম, না এই ব্যাংকের জন্য আলাদা সিস্টেম, কোনটা বলুক, কারণটা বলুক না। আমি কিন্তু ভাই একবার ছাড়া তিনবার ওনাকে বলেছি, দুবার তিনবার, যে আপনি কিন্তু দিবেন না দিবেন না, আপনি ক্লিয়ার বলেন।
हम क्या बोले थे आपको?
कि लास्ट में आप बोले नहीं नहीं होगा, मैं कोई रीजन नहीं बताया आपने।
रीजन क्या बताया आपने?
पहली बात पहली बात आप हिंदी में बात मत कीजिए, बांग्ला में बोलिए
हमने बोला आपको करंट पहले बात
আরে আমরা আছি তো, অসুবিধা কি আছে?
না। বাংলাতে কথা বলেন আপনি না, বাংলাতে বলতে হবে, বাংলাতে বলতে হবে, নাহলে কাল থেকে এমন কিছু করবো ব্যাংকে ঢুকতে পারবে না ও ম্যানেজার, কোথায় দৌড়িয়ে বেড়াবে জানি না।
ওইভাবে বাংলা।
বাংলাতে বলতে হবে, এমনও মানুষ আছে হিন্দি জানে না, বাংলাতে বলতে হবে, ওকে প্র্যাকটিস করতে হবে।
যারা অবুঝ আছে, যারা যারা জ্ঞান দেখাচ্ছে তারা কি হিন্দি বুঝতে পারবে?
আমরা যেরকম বাইরে যাই, আমরা যেরকম বাইরে যাই হিন্দি শিখতে হয়েছে আমাদেরকে, ওখানে গিয়ে হিন্দি বলি।
এমন কি আছে ম্যানেজারের সঙ্গে ইংরেজি দরকার হলো, কোথা থেকে শুনবে তাহলে?
উনি বাংলাতে চাকরি করছেন, বাংলাতে এসে বলতে হবে।
একটা বয়স বাংলাতে বলতে হবে, তাহলে সিস্টেম শিখতে হবে। একটা মিঠিপুর থেকে একটা মহিলা এলো, বয়স্ক মহিলা, সে ইংরেজি কি বুঝতে পারবে, হিন্দি কি বুঝতে পারবে?
এত বড় একটা এতেই করছে, নর্মাল মহিলা আসবে হিন্দি বুঝতে পারবে? বলতে পারবে হিন্দি?
সে তো সঠিক ভালোভাবে বাংলা বলতে পারে না।
ওকে বাংলা বলতে হবে। একটা পোস্ট বিলং করছে মানে নিজেকে বিশাল কিছু ভেবে নিলে হবে না।